আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ৫০০ টাকা বেক্সিবল বাটিক এবং আপনার চিকেন কারি কাজ করা, এরকম কাজ করা বাটিকের কালেকশনগুলো কিন্তু আমি আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে, পুরো ভিডিওতে দেখাবো। এগুলো আমাদের এখানে ধরেন আড়াই হাত বহরের মধ্যে থাকবে, আড়াই হাত বহরের মধ্যে থাকবে। তো দেখা গেছে আপনি এগুলো আমাদের এখান থেকে ৫০০ টাকা করে নিলে আপনি অনায়াসে ৭০০ টাকা খুচরা সেল করতে পারেন, চোখ মুন্দে ৭৫০ টাকা সেল করতে পারবেন। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যেহেতু আমরা সরাসরি মাদার হোলসেলার কারখানা থেকে প্রোডাক্ট দেয়, এই জন্য ওই সকল আপুদের কথা চিন্তা করে এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এগুলো কিন্তু সালোয়ারের কাপড়টা এরকম প্রিন্টের মধ্যে থাকবে, কিছু কিছু ডিজাইন, হাতার কাপড় থাকবে, উনা থাকবে, এটা হচ্ছে জামার কাপড়, একদম কিং সাইজের একটা জামার কাপড় কিন্তু থাকবে, আড়াই হাত বহরের, দুই হাত বহর না। যেখানে দুই হাত বহরের বাটিকি সেল হয় ধরেন আপনার ৫০০ থেকে ৫২০ টাকা করে হোলসেল, সেই জায়গায় আমরা আড়াই হাত বহরের বেক্সি বাটিক আপনাদেরকে ৫০০ টাকা করে দিব। এই যে দেখেন, এটা হলো উনাগুলো, এটা হচ্ছে উনাটা এরকম কাজ করার মধ্যে থাকবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে আপনার পায়জামা, আর এটা হচ্ছে হাতার কাপড়। প্রতিটা ড্রেসে কালার থাকবে ধরেন ৫টা করে কালার। এই যে এরকম কিন্তু প্রতিটা বান্ডিলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা করে কালারের সেট থাকবে। সেট আকারে নিতে হবে, আমরা কিন্তু সেট আকারে বিক্রি করি। আপনি আমাদের এখান থেকে এগুলা সর্বোচ্চ কম প্রাইসে হোলসেলে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যে কোনো প্রোডাক্টই সেল করতে পারলেন না, এক্সচেঞ্জ করে অন্য যে প্রোডাক্টটি ভালো লাগবে সেই প্রোডাক্টটি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ করে দিয়ে দিবেন। দেখেন কালারগুলা, প্রতিটা ড্রেসেই ৫টা করে কালারের সেট থাকবে। সেট আকারে নিলে আমাদের এখান থেকে আপনি সর্বোচ্চ কমে হোলসেলের ড্রেসগুলো নিয়ে সেল করতে পারবেন। আবার কোনো একটা প্রোডাক্ট আপনি সেল করতে পারলেন না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যারা আমাদের দোকানের লোকেশনের সরাসরি লোকেশনটা জানতে চান, আমাদের দোকানের সরাসরি লোকেশনটা হলো হাজী আব্দুল সালাম মার্কেটের বান্টি আদর্শ বাজার। এই যে এটা দেখেন, এটা সালোয়ার ওনার জামার মধ্যে কিন্তু এরকম চিকেন কারি কাজ থাকবে। এটা হচ্ছে স্লিপার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আমি যে কথা বলতেছিলাম, যারা কিনা আমাদের সরাসরি দোকানের মূল লোকেশন জানতে চান, আমাদের দোকানে তারা কিভাবে আসবেন, তো তাদের জন্য আমার কথাটা হলো, আপনি একটা কাজ করবেন, আপনি গুগল ম্যাপে যাবেন, গুগল ম্যাপে গিয়ে বাংলায় লতিফ বাটিক লিখবেন, লতিফ বাটিক বাংলায় লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আমাদের সরাসরি শোরুমের লোকেশনটা দেখতে পারবেন। সম্পূর্ণ বিস্তারিত বিবরণ কিন্তু আমাদের গুগল ম্যাপে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চিকেন কারি কাজের মধ্যে কিন্তু ড্রেসের ডিজাইনটা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, স্লিপারের কাপড়, আর এটা হচ্ছে ওনার কাপড়। এটার মধ্যেও কালার থাকবে এরকম ৫টা করে কালারের সেট থাকবে, ৫টা করে কালারের সেট থাকবে। আপনার সেট আকারে নিতে হবে। আমাদের এখানে কিন্তু এই বাটিকগুলোর আপনার বিন্দু পরিমাণ কষ যাবে না, রং যাবে না, এটা আপনাকে আমরা শতভাগ প্রায়োরিটি দিব। এই ড্রেসগুলোর মধ্যে বিন্দু পরিমাণ আপনি কিছু যাই দেখাইতে পারবেন না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও আপনার বেক্সি বাটিকের মধ্যে। আমি স্বল্প আকারে ভিডিওটা দেখাচ্ছি যাতে আপনার সম্পূর্ণ কালেকশনগুলো দেখতে, বুঝতে, শুনতে সুবিধা হয়, এই জন্য আমি সবগুলো কালারই দেখাচ্ছি। এটার মধ্যেও কালার আছে পাঁচটা, এরকম পাঁচটা পাঁচটা করে কালারের সেট থাকবে। সেট আকারে নিলে আমাদের এখান থেকে আপনি সর্বোচ্চ কমে হোলসেলের ড্রেসগুলো কিন্তু নিয়ে সেল করতে পারবেন। আর এই ভিডিও লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এটা আমি মাত্র ভিডিও করতেছিলাম, এই ডিজাইনটা কিন্তু সেল হয়ে গেছে, মাত্র ভিডিও করতেছি, আর হয়তো 5 পিসের মতো আছে। ভিডিওর মধ্যে এক আপু আমাদের এটা পছন্দ করছে, তো সেল হয়ে গেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওনার কাপড়। এটার মধ্যে কালার আছে পাঁচটা, এটার মধ্যেও পাঁচটা কালারের আছে, পাঁচটা করে কালারের সেট থাকবে, সেট নিতে হবে। এই যে এখানে সালোয়ার দুইটা কালার খোলা আছে, এই দুইটা কালার আর আমি দেখালাম না। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত থাকছে। আজকে মূলত ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো, যারা কিনা 500 টাকা বাজেটের নিচে সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট সেল করে তাদের কাছ থেকে যাতে নিতে পারেন এবং আপনার আড়াই হাত বহরের ভালো মতো গুণসম্মত কালেকশন নিতে পারেন। কারণ বর্তমানে হচ্ছে প্রতিযোগিতার বাজার, কার থেকে কে কমে প্রোডাক্ট সেল করবে এই নিয়ে কিন্তু প্রতিযোগিতা হয়। তো আপনি যাতে এগুলো অনায়াসে 700 টাকা সেল করতে পারলে আপনার যাতে 150 থেকে 170 টাকা থাকে, এই কথা চিন্তা করে প্রোডাক্ট আপনাকে দেখালাম। তো ভিডিওটা এ পর্যন্ত থাকলো, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ হাফেজ।